আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখবো একটা রেফ্রিজারেটর কিভাবে কাজ করে, রেফ্রিজারেটরের মধ্যে কি কি যন্ত্রাংশ থাকে এবং এই যন্ত্রাংশগুলা কোনটার কি কাজ। তো আপনারা থিওরি ক্লাস করছেন, এখন আমরা প্র্যাকটিক্যাল শুরু করবো। প্র্যাকটিক্যালের মধ্যে আইসাও আমাদের কিন্তু এই যন্ত্র দিয়ে কাজ করতে হবে। তো এটা কি একটা, এটা কি রেফ্রিজারেটর, ঠিক আছে? এটা কিন্তু ছিল ইনভার্টার, কিন্তু ইনভার্টারের কোনো চিহ্ন এখন নাই, তারগুলা সাক্ষী আছে, এগুলো আমরা বাদ দিছি। ইনভার্টার কম্প্রেসার ছিল সেটাও বাদ দিছি, সার্কিট ছিল ওগুলা নষ্ট। আমরা কিন্তু ট্রেনিং এর জন্য ফ্রিজ গুলা রেডি করছি, প্রস্তুত করছি। এরকম অনেক আরো ফ্রিজ আছে, সবগুলা এগুলা স্পট ফ্রিজ কোম্পানির। তো আমরা এখানে নন ইনভার্টার কম্প্রেসার লাগাইছি, কারণ ফ্রিজের একমাত্র ডিভাইস ছাড়া ইলেকট্রনিক ডিভাইস বা কন্ট্রোল সার্কিট যেটা এবং কম্প্রেসর যেটা, এটি বাদ দা ভিতরের যে রেফ্রিজারেশনের অংশ, ডিপ বা নর্মাল, ইভাপোরেটর, ঠান্ডা যেটা হয় বা গরম যেটা হয়, ওটা কিন্তু সবগুলা ফ্রিজের ইনভার্টার নন ইনভার্টারের কি একই থাকে, শুধুমাত্র পরিবর্তন হয় কি কম্প্রেসর এবং কন্ট্রোল সার্কিটটা। তো এখন সার্কিট বাদ, কম্প্রেসর বাদ, আমরা এখন এসি কম্প্রেসর এতে লাগানো হয়েছে। এসি কম্প্রেসরের সাহায্যে অন্যান্য ফ্রিজ যেভাবে কাজ করে এটা কিন্তু সেভাবেই কাজ করবে। তো আমরা এখন দেখবো যে একটা রেফ্রিজারেটর কিভাবে কাজ করে। রেফ্রিজারেটর মূলত এটার নাম কি? কম্প্রেসর। কম্প্রেসর চালানোর জন্য কম্প্রেসরের সাথে দুটো ডিভাইস থাকে, রিলে এবং ওভারলোড। রিলে ওভারলোড এখানে লাগানো আছে, প্রত্যেকটা ফ্রিজে থাকবে। এখন আমরা লাইন দিলে এটা চলবে। আচ্ছা, চলার পরে কি হবে, এই কম্প্রেসরটার মধ্যে দুটা জিনিস আছে, একটা হলো ইলেকট্রিক্যালের অংশ, একটা হলো কি মেকানিক্যালের অংশ। ইলেকট্রিকের অংশ যখন আমরা বিদ্যুৎ সংযোগ দিব তখন কি এই কম্প্রেসরটা কি চলবে, ঘুরবে। আর ঘুরবে, রোটর ঘুরবে, রোটরের সাথে পাম্প সেট করা আছে, পাম্প যেটাকে বলা হয়, ওই পাম্পে প্রেসার তৈরি হবে। সে প্রেসারটা কোথায় আসবে, যেটাকে আমরা ডিসচার্জ বলি। এই যে ডিসচার্জ, এখন এদিকে আসতে হবে। এই যে ডিসচার্জ লাইন, এই ডিসচার্জ লাইনের সাথে সর্বপ্রথম কি লাগানো থাকে? কন্ডেন্সার। কন্ডেন্সারের প্রথম প্রান্ত ডিসচার্জ লাইনে কি লাগানো থাকে। ডিসচার্জ লাইনের পরে ফ্রিজের এই পাশে এবং ওই পাশে আছে কি কন্ডেন্সার। কন্ডেন্সারের শেষ মুখে এসে কি হয়, আরেকটা লাইন আছে, এটাকে বলা হয় বুস্টার লাইন। এই বুস্টার লাইনটা কোন জায়গায় থাকে? দরজার, দুই দরজার মাঝখানে। টেবিলটা যদি আমরা একটু ঘুরাই, হ্যাঁ ঠিক আছে, আমরা একটু ঘুরাইলাম। এই যে এখানটা কিন্তু দেওয়া আছে বুস্টার লাইন, এদিকে পাইপ দেওয়া আছে, এদিকে পাইপ দেওয়া আছে, এর নিচে দেওয়া পাইপ দেওয়া আছে। তারপরে পাইপগুলা ভিতরটা নিচে দিয়ে বের হচ্ছে you band আকারে। কিভাবে বের হয়েছে সেটা দেখাচ্ছি, একটু ঘুরায় নেন।
টান দাও, আরো টান দাও। আচ্ছা, এই বুস্টার লাইন হয়ে আবার কি হলো, এই বুস্টার লাইনের শেষ প্রান্ত, যেটাকে আমরা কন্ডেন্সারের শেষ প্রান্ত বলি, এটা এসে কোথায় লাগলো? এই ফিল্টারের প্রথম অংশে লাগলো। ফিল্টারের প্রথম অংশ হয়ে তারপর লাস্ট প্রান্তে কি আসলো? ক্যাপিলারি টিউব আসলো। এই ক্যাপিলারি টিউবটা কোথায় গেছে? ইভাপোরেটরের ডিপের অংশে গেছে। ডিপের অংশ কোথায় গেছে এবার আমরা একটু দেখবো, ঘুরাই। ঠিক আছে, ঠিক আছে, একটু পেছনে যেতে হবে। হ্যাঁ, ডিপের অংশে কোথায় গেছে দেখাই। এই যে এখানে ক্যাপিলারি যে চিকন পাইপটা, এই যে এটা, হ্যাঁ এই যে এটা, এটা এসে এই ডিপটাতে ওপেন চেম্বার যেটাকে বলা হয় এর মধ্যে প্রবেশ করছে। তারপরে এই থাক, তারপরে এই থাক, এই থাক হয়ে আবার এই যে এখানে আসলো। এটা চলে গেছে নরমালে, এখান থেকে নরমাল মানে কি ওপরের অংশ গেছে ওপরে, ঠিক এটা নরমালের অংশ। এখান থেকে ঘুরে এসে সোজা নিচে দা পাইপটা নামছে, এর ভিতর দা পাইপটা নামছে। পাইপটা নামে আবার কোন দিকে বার হইছে, কোন জায়গা দিয়া, আবার একটু ঘুরাইতে হবে। এই যে আমরা সাকশন বলি, এখন আমরা সাকশনে চলে আসছি। কোথায় থেকে? ক্যাপিলারির প্রথম অংশে গেল বুস্টারে, বুস্টার ইভাপোরেটরে, ক্যাপিলারির প্রথম প্রান্ত গেল ইভাপোরেটরে, ইভাপোরেটর হয়ে চলে গেল কোথায়? নরমালে। নরমাল ঘুরে এসে যে সাকশন হলো, ঠিক আছে। এই যে সাকশন লাইনে এখানে আসলো, তার মানে এই কম্প্রেসারটা কি করলো, চালু হওয়ার পরে প্রথমে গেল কোথায়? কন্ডেন্সারে। কন্ডেন্সার হয়ে আসলো কোথায় থেকে? বুস্টার। বুস্টার হয়ে আসলো কোথায়? আসলো ফিল্টারে। ফিল্টার থেকে ক্যাপিলারি হয়ে ইভাপোরেটর হয়ে আবার সাকশনে চলে আসলো। এই যে সাকশনে চলে আসলো, এই সাকশনটা কি একটা রেফ্রিজারেশন সার্কেল। এখন রেফ্রিজারেশন সার্কেলটা হইতে কি কি জিনিস লাগছে আমরা এখানে? কম্প্রেসার, এই কম্প্রেসার, তারপরে লাগছে কি কন্ডেন্সার, এরপরে লাগছে কি এই ফিল্টার, এরপরে লাগছে ক্যাপিলারি টিউব, তারপরে হলো আমাদের ইভাপোরেটর, নরমাল বা ডিপ ইভাপোরেটর, এরপরে আইসা সাকশনে সংযুক্ত হইলো। তা আমরা যখন রেফ্রিজারেটর গ্যাস চার্জ করি তখন কিন্তু এই পাম্পিং এর সাহায্যে এই কন্ডেন্সার হইয়া এই তরল গ্যাস, তরল রেফ্রিজারেন্ট গ্যাস কন্ডেন্সার হইয়া ফিল্টার হইয়া ক্যাপিলারি হইয়া ইভাপোরেটর ঘুরে এসে আবার সাকশনে কি হয়? রানিং হয়। এখন আমার প্রশ্ন হলো যে এখানে কন্ডেন্সারের কি কাজ, বুস্টার লাইনের কি কাজ, তারপরে ইভাপোরেটরের কি কাজ, এভাবে কিন্তু রেফ্রিজারেশন সার্কেলটা তৈরি হলো, ঠিক আছে। তো আমরা গ্যাস দেওয়ার সময় এখন কন্ডেন্সারের কাজ কি? কন্ডেন্সারের কাজ কি? হ্যাঁ, রেফ্রিজারেশন গ্যাসকে তরলে পরিবর্তন করে, কিন্তু এই যে হিট হয়, হিটটাকে সে কি করে? হিটটাকে সে তাপ বর্জন করতেছে। ঠিক এর আগে যে আমরা একটা ক্লাস নিয়েছিলাম আউটডোরের, এসির ইনভার্টারের আউটডোরের যে ক্লাসটা নিয়েছিলাম, ওইখানে যেভাবে কাজটা হয়েছে কন্ডেন্সার আমরা বলছিলাম না, ওই কন্ডেন্সার ঠিক এইভাবে কিন্তু এখানে এই কাজটা করতেছে। তাহলে ফ্রিজের কন্ডেন্সার এবং এসির কন্ডেন্সারের মধ্যে কি কোনো তফাৎ আছে কাজের? কাজের কিন্তু কোনো তফাৎ নাই। ফ্রিজের কন্ডেন্সারও যে কাজটা করতেছে, এসির কন্ডেন্সারও কি একই কাজ করতেছে। এই ফ্রিজের ইভাপোরেটরের কাজ করতেছে কি, সে ভিতরে বরফ তৈরি করতেছে, আর এসির ইভাপোরেটরে ঠান্ডা বাতাস দিচ্ছে, কিন্তু দুইটাই কিন্তু ঠান্ডা করতেছে। বুঝতে পারছি? তো এখন আমাদের ফ্রিজ তো মনে আমরা কয় প্রকার পড়াইছি? ফ্রস্ট ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজ এবং ডিফ্রস্ট ফ্রিজ। তো এটা কিন্তু একটা ফ্রস্ট টাইপ ফ্রিজ, ঠিক আছে? এটা হলো একটা ফ্রস্ট টাইপ ফ্রিজ। এর ফ্রিজারের অংশটা কোথায়?
নিচে।
নিচের অংশে। আমরা একটু ঘুরায় দেখাই, এটা ভালো করে ঘুরালে সবাই দেখতে পারবো। যারা যারা না বুঝে তারা আবার একটু দেখি। হ্যাঁ, এতটুকু না, এতটুকু না, এতটুকু দিলে তো আমি আবার বুঝাইতে পারবো না। এতটুকু যারা যারা না দেখতে পাই এখনো, তো এইটা কিন্তু এখানে ফ্রিজারের অংশ। এই এদিকে আসেন আপনারা, এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন। হ্যাঁ, এটা কিন্তু এখানে কি ফ্রিজারের অংশ, আর উপরে এটা কি নরমালের অংশ।
নরমাল।
তো ফ্রিজার মানে কি, এখানে ডিপ হয়, পানি রাখলে বরফ হয়, মাছ মাংস রাখলে কি জমাটবদ্ধ হয়। আর নরমালে যদি আমরা পানি রাখি তাহলে কি হয়? ঠান্ডা হয়। তো নরমালের তাপমাত্রা কত থাকে আমাদের মনে আছে?
জি, 18 থেকে মাইনাস নরমাল।
কত ডিগ্রি নরমাল? নরমালে কত থাকে?
2 থেকে 6, 2 থেকে 6,
হ্যাঁ, 2 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস নরমালে থাকে। আর ডিপ চেম্বারে কত থাকে?
-18 থেকে -23।
18 থেকে 23 ডিগ্রি। এখন হলো পানি বরফ হয় কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? পরীক্ষার প্রশ্ন তো ছিল মনে হয় না, অনেকে পারছি অনেকে পারছি না, ঠিক আছে? তাহলে আমরা কি এখন বুঝতে পারলাম যে আসলে একটা রেফ্রিজারেটর কিভাবে কাজ করে? এখন রেফ্রিজারেটর গ্যাস দিলেই তো তার কাজ শুরু হবে, তাই না? গ্যাস দিলে সর্বপ্রথম কম্প্রেসার রানিং হয়ে যাবে। কম্প্রেসার রানিং হলে কি হবে? কন্ডেন্সার ঘুরান। আমরা এখন শেষ করে দিচ্ছি। কম্প্রেসারটাকে যখন আমরা লাইন দিব, আমরা কিন্তু এখন লাইন দিলে ফ্রিজটা কিন্তু রানিং আছে, আমরা একটু লাইন দিতে পারি এখন ইচ্ছে। হ্যাঁ, লাইনটা টান দেন, হ্যাঁ, আর ওইদিকে দেন, হ্যাঁ, ঢোকা দিলে হবে।
ব্যাস চালু হয়েছে, দেখা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে চালু হয়ে গেছে। এখন ফ্রিজের সাইড কি গরম আছে ঠান্ডা আছে দেখেন তো, গরম না ঠান্ডা দেখেন তো। এখন ঠান্ডা আছে। এখন কোন সাইডটা ঠান্ডা থাকবে কোন সাইডটা গরম হবে এটা একটু বের করে আমাকে দেখাবেন। ফ্রিজ কিন্তু চলতেছে, এখন হাত দিয়ে দেখেন, আসেন একজন আছে, এই পিছন থেকে একজন আসো, পিছন থেকে দেখেন, আপনি দেখেন তো। হ্যাঁ আসুক, গরম হচ্ছে। আচ্ছা এখানে ডিসচার্জ কোনটা দেখেন তো আমাকে, ডিসচার্জ লাইন কোনটা দেখেন তো, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি ধরেন, ধরলেন, এখানে কি গরম লাগতেছে?
এটা ধরলাম, হালকা গরম।
গরম হচ্ছে। আচ্ছা গরম হচ্ছে কি জন্য? এই যেন ধরেন, এনে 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 ধরেন, গরম যেটা হইতেছে এটার নাম কি?
ঠিক স্যার।
হ্যাঁ ডিসচার্জ তো, হ্যাঁ এটা কিন্তু কন্ডেন্সার, ঠিক আছে? ডিসচার্জ তো থাকবে, আমরা যখন কম্প্রেসার এই পর্যন্ত হিসাব করবো তখন এটা ডিসচার্জ লাইন, কিন্তু ডিসচার্জ লাইনটা কোথায় সংযুক্ত থাকে?
কন্ডিশন।
কন্ডেন্সারের সংযুক্ত থাকে। এখন দেখেন তো এই সাইডটা গরম হচ্ছে কিনা?
হ্যাঁ, গরম।
গরম হইতেছে, তার মানে কি গ্যাস আছে এটার ভিতরে। তাহলে গরম হবে কন্ডেন্সার, ঠান্ডা হবে কি ইভাপোরেটর, মনে থাকবে? তাহলে বহিরাংশে কি থাকে ফ্রিজের? বাইরের অংশে কি থাকে? কন্ডেন্সার থাকে, বুস্টার কন্ডেন্সারটা থাকে। আচ্ছা তারপরে সামনের ভিতরের অংশে কি থাকে? ইভাপোরেটর। তাহলে একটা ফ্রিজের মধ্যে এখানে দুইটা জিনিস আসছে, একটা কন্ডেন্সার আসছে আর একটা হলো ইভাপোরেটর আসছে। কন্ডেন্সারটা কি করতেছে? সে তাপটাকে বর্জন করে তরল লিকুইডকে তরলে পরিণত করে ইভাপোরেটরে প্রবেশ করতেছে। আর ইভাপোরেটর কি করতেছে? ওই গ্যাসটাকে বাষ্পে পরিণত করে ওই জায়গার তাপটাকে সে শোষণ করতেছে। ওই জায়গার বলতে কোথাকার? এই চেম্বারের ভিতরের ডিপের এবং নর্মালের ওই জায়গার তাপটাকে সে কি করতেছে? শোষণ করতেছে। আর শোষণ করার ফলে ওইখানে আমরা যে বস্তুগুলা রাখতেছি সেই বস্তুগুলা কি হইতেছে? ঠান্ডা হইতেছে। তাহলে রেফ্রিজারেটরটা কিভাবে কাজ করতেছে বুঝতে পারছি এখন? কিভাবে কাজ করতেছে রেফ্রিজারেটর বলতে পারবা? তবু বলো তো দেখি কিভাবে কাজ করতেছে। আসো সামনে আসো, রেফ্রিজারেটরটা কিভাবে কাজ করতেছে বাবা, এখানে যাও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ
কম্প্রেসর অন হওয়ার পর কন্ডেন্সার ভিতর দিয়ে যাইতেছে, পরে এটা সার্কুলেশন করতেছে পুরোটা।
হ্যাঁ, আচ্ছা তারপরে হ্যাঁ
করার পর এই বুস্টার লাইন হয়ে আর কি এই ক্যাপিলারি টিউবের ভিতরে যাচ্ছে।
হুম হুম
তারপর ইভোপরেটরের ভিতর থেকে ক্যাপিলারি লাইন সংযুক্ত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি এবার আমার একটু বর্ণনা দিতে হবে যে এই কম্প্রেসরটা কিভাবে কাজ করতেছে, আমরা তো শিখালাম।
কম্প্রেসর চালু হওয়ার পরে ডিসচার্জ লাইন হয়ে কন্ডেন্সারে আগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এদেরকে একটু বোঝান, হ্যাঁ ভালো করে বোঝান।
তরলটা
হ্যাঁ
প্রথমে কন্ডেন্সার কম্প্রেসর চালু দিলে ডিসচার্জ লাইন হয়ে কন্ডেন্সারে, এটা ডিসচার্জ
হ্যাঁ হ্যাঁ, দেখায় দেন কোনটা ডিসচার্জ লাইন এখানে। হ্যাঁ
লাইনের মাধ্যমে কন্ডেন্সারে চাপতে যাওয়ার পরে, হ্যাঁ,
হ্যাঁ হুম হ্যাঁ, কন্ডেন্সার থেকে তারপর কোথায় গেল?
কন্ডেন্সার থেকে ইভাপোরেটর ফিল্টারের
কন্ডেন্সার থেকে ফিল্টারের মাধ্যমে। হ্যাঁ বলেন।
মাধ্যমে ক্যাপিলারি হয়ে তারপরে ইভাপোরেটর,
হ্যাঁ, ইভাপোরেটর গেল, ইভাপোরেটর থেকে ঘুরে আসা,
ইভাপোরেটর ঘুরে আসি নরমাল, ডিসেম্বর হয়ে নরমাল, নরমাল ঘুরে আসি, তারপরে সাকশন লাইন হয়ে আমার
হ্যাঁ হ্যাঁ, আবার শেষ হলো। অর্থাৎ কথা একটা হলো কি, যে সর্বপ্রথম কম্প্রেসরের ডিসচার্জ থেকে কন্ডেন্সার বুস্টার লাইন হয়ে কি হচ্ছে, কন্ডেন্সারের লাস্ট প্রান্তে একটা ফিল্টার সংযুক্ত হচ্ছে। ফিল্টারের পরে আবার কি হচ্ছে, এই যে ক্যাপিলারি টিউব, ক্যাপিলারি কাজটা কি? হ্যাঁ, আচ্ছা, এই ক্যাপিলারির প্রথম প্রান্তটা যায় এরা কোথায় লাগতেছে? ইভাপোরেটর লাগতেছে। ইভাপোরেটর পরে সাকশনে আসছে, আর এই কারণে কিন্তু আমরা কিন্তু ঠান্ডা পাচ্ছি। তাহলে একটা রেফ্রিজারেটর কিভাবে কাজ করে, মূলত ঠান্ডা হয়, এটা আমরা শিখলাম। কিন্তু এখন এটার আমরা কিভাবে ঠান্ডা করতে হয়, কি দিলে ঠান্ডা হয়, সেটাকে আমাদের শেখা লাগবে। সেটা কি হলো গ্যাস চার্জকরণ। আগে আমরা শিখে নিলাম যে রেফ্রিজারেটরটা কিভাবে কাজ করে, এখন আমরা এটাকে কাজ করাবো। কিভাবে কাজ করাবো? আমরা এটার মধ্যে গ্যাস দিব, এটা গ্যাস আছে, গ্যাসটা প্রয়োজন আমরা ছেড়ে দেবো বা অন্য একটা ফ্রিজ নিব, নেওয়ার পরে পুনরায় আমরা এটাকে গ্যাস চার্জ করে একটা ফ্রিজকে স্বয়ংসম্পূর্ণ করব। ঠিক আছে, বুঝতে পারছি? আচ্ছা, কথা বলছি।